Hopefully everything will be clear very soon, hopefully everything will clear very soon. আর কোনো কিছুর এই পায়তারাটা যে করার চেষ্টা করছে না একটা মহল, একটা পায়তারা করার চেষ্টা করছে মেগাস্টার Shakib খান একটা ছোট্ট ভুল পোস্টের জন্য, তারা যে আসলে একটা বিশাল ষড়যন্ত্রের পাখা বুনতে শুরু করেছে, এটা বেশিক্ষণ আর রাখতে পারবে না। So we will get a very soon declaration from Shakib Khan. তিনি তার জায়গাটা ক্লিয়ার তো করেছেন, বরাবরই ক্লিয়ার করেছেন that he is not a person of politics and anything. তো সেখান থেকে তারপরেও তাকে ঘুরে ফিরে ইচ্ছাকৃত জোরপূর্বক একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে পলিটিক্সের মধ্যে, এটা হতে পারে না। তো he will clear with very soon যে আসলে তার জায়গাটা তিনি ক্লিয়ার করে দেবেন আবারও। মেহরাব আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, উনি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, এই আর কি। হ্যাঁ তাসফিয়া, কি করেছি বলো তো আমি আর দূর
এখন আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি।
Shakib খানের এই বিপদের সময় আসলে তুমি যে অভিমান নিয়েছিলা, ওই যে গ্রুপটা, তুমি গ্রুপটার প্লিজ নামটা চেঞ্জ করো, যাতে সবাই পোস্ট দিতে পারে, অ্যাটলিস্ট প্রতিবাদ জানাইতে পারে। এইসব Shakib খানের বিপক্ষে যেগুলো যে মানুষজন কথা বলবে তাদের নিয়ে অ্যাটলিস্ট পোস্ট দিতে পারে, খুঁজে পায় গ্রুপটা। তুমি গ্রুপটার নাম চেঞ্জ করে দাও।
আচ্ছা আচ্ছা আমি ওয়েট বাপ্পা, আমার যে আগের যে আমি
এখন তো রাগ কমছে ফোনের পর।
ফোনের পর না আমার রাগের, আচ্ছা আপনারা যারা অনেকেই মানে অনেকেই না দুই একজন ইচ্ছাকৃতই লিখছেন, কারণ তারা চান না আসলে, তারা আমি না থাকলেই তারা বেশি খুশি হয়, কেন হয় তারাই জানে একমাত্র। বাট তারাই তাদেরই দুই একজনের প্রশ্ন যে আপনি তো রাগ করেছিলেন, আপনি এখন কেন আবার আসলেন। Shakib খান আমাদের এমন একজন মানুষ যার উপরে আপনি মানে শুনুন, আপনারা না আপনারা এগুলো বুঝবেন না, আপনারা এই ভালোবাসার ব্যাপারগুলো একদমই বুঝবেন না।
আমরা Shakib এর ট্যাগ নিয়ে আসতে চাই না।
এই মানুষটা আমাদের কাছে আমাদের পরিবারের একজন সদস্য, এবং এমন একজন সদস্য মানে একদমই আমাদের বাবা মা আমাদের ভাই বোনের পরেই কিন্তু তার অবস্থান, আমরা মনে করি, আমরা অনুভব করি। হ্যাঁ, আত্মিক সম্পর্ক বলে যদি কোনো কথা থাকে, Shakib খানের সাথে তার ভক্তকুলের সম্পর্কটা ঠিক সেরকম। তো সেখান থেকে অনেক ভালোবাসার মানুষের উপর অনেক অভিমানটাও গাঢ় হয়। কেন আসলে তিনি ভুল করছেন, কেন তিনি বারংবার ভুল করবেন, এটা হতে পারে না। এই জায়গা থেকে তার ঠিক হতে হবে। এইটা কিন্তু একজন পরিবারের সদস্য যাকে সে ফিল করে একমাত্র সেই এগুলো বলতে পারে, তার রাইটস আছে এগুলো বলার। সেখান থেকে আমি গ্রুপের নামটা চেঞ্জ করে দিয়েছিলাম, আমি কোনো পোস্ট করিনি, কারণ আমি চাই তিনি তিনি তার জায়গার সম্মানের সাথে আসলে বিরাজ করুক। এখন এরপর যখন এরকম একটা বিপদে Shakib খান তাকে ইচ্ছাকৃত একটা মহল ট্র্যাপ করে ফেলানোর চেষ্টা করছে, আমি কেন চুপ থাকবো? মানে রাগ, একটা মানুষ আমার সামনে মরে যাবে আর আমি রাগ নিয়ে বসে থাকবো, এই তো ইনহিউম্যান আমি নই। I am human and we love Shakib Khan. So আমি ডেফিনেটলি কথা বলবো, আমি বলছি, আমি জানি আমি কি করছি, আমি জানি আমি কি করব। সো হুম এইসব বলে এসব উল্টাপাল্টা দুই একটা পোস্ট করে না আপনারা কোনোদিন লাভ পান নাই, পাবেনও না। আপনারা এত ভুল মানুষ যে ফারজানা সম্পর্কে ধারণাই রাখেন না। আমার আমার মেন্টালিটি, আমার সংযম, আমার সবকিছু সম্পর্কে আপনারা ধারণা রাখেনই না। সমস্যা নেই, দেখতে থাকুন, ধারণা হয়ে যাবে আরো।
ওকে, তো যেটা বলছিলাম, thank you so much অবিরাম এগিয়ে, thank you আপন ভাই। ইস্যুগুলো ব্যক্তিগত ছিল, কোনো জাতীয় পর্যায়ে ইস্যু ছিল না, তাই তার উচিত ব্যাপারটা ক্লিয়ার করা। একদমই সুমন, এবং সেটাই আমি বলছি যে মানে আমরা ইনশাল্লাহ আগামীকাল, আপনাদের তো এখন বাংলাদেশের রাত, তো আগামীকালই আমরা দেখতে পারবো যে মেগাস্টার Shakib খান এই জায়গাটা ক্লিয়ার করেছে। দেখুন আসলে ক্লিয়ার এখন এই বিষয় করবেন, বাট ফ্যাক্ট হচ্ছে প্রিয় Shakib ভক্ত যারা আছেন, ভালোবাসেন Shakib খানকে, আপনারা স্পষ্টভাবে ওয়ালে ওয়ালে পোস্ট করুন, মেগাস্টার Shakib খান তার ক্যারিয়ারের ছাব্বিশ বছরে এখন পর্যন্ত কোনো প্রকার কোনো দলে নিজেকে ট্যাগ করাননি, তিনি কোনো প্রকার কোনো পলিটিক্সের মধ্যে নিজেকে জড়াননি এবং আগামীতেও তিনি জড়াবেন না। এটা হচ্ছে একদমই মানে চিরন্তন সত্য একটা কথা, এর চেয়ে সত্য কিছু নেই। তিনি কখনো কোনো দিন কোনো ব্যানারের আর সামনে হোক, কোনো সেমিনারে হোক, কোনো ভোটের চাওয়ার যে ইয়েগুলো হয়, ক্যাম্পেইনগুলো হয়, সেই ক্যাম্পেইনে হোক, তিনি কোনো দিন ছিলেন না। হ্যাঁ, আপনারা এখন ওই দুই একটা ভিডিও একদম বের করে নিয়ে আসছেন, কি হয়েছে তাতে, কি হবে তাতে? আমরা জানি, আপনারাও ভালো করে জানেন যে পনেরোটা বছর বাংলাদেশে কি কায়েম করা ছিল, কি কায়েম করা ছিল, কি অবস্থানে গেলে একটা মানুষ যে কোনো পলিটিক্সের সাথে নেই, সে বাধ্য হয়ে হচ্ছে গিয়ে মানে টেকনিক্যালি সবসময় এড়িয়ে যেত, তাকে বাধ্য করা অবস্থায় তিনি একটা বক্তব্য রেখেছিলেন। তো আমরা কি জানি না যে ওই সময় শেখ হাসিনা মানে কতটা ভয়ভীতি প্রদর্শন করে মানুষকে দিয়ে কি করাতো, দেখেছি তো। কিন্তু তিনি তো অন্য সবার মতো, হ্যাঁ, যে ওই যে এক টাকার একটা প্লট হোক বা হচ্ছে গিয়ে সবসময় গিয়ে গান শোনাচ্ছে নিজের গলায়, সাদা না কালা নাকি সাদা কালা গান, তারপর আরো হচ্ছে গিয়ে তার সিনেমা, তার বায়োপিকে অভিনয় করছে, আরো কত কিছু, তাই না? একজন মা ডেকে একটা প্লট নিয়ে নিচ্ছে, একজন এটা করছে, একজন ওটা করছে, এগুলো তো কখনো Shakib খান করেননি, কারণ Shakib খানের দরকার নেই। Shakib খান কোনো দিন নিজেকে কোনো পলিটিশিয়ানের আশেপাশে, পলিটিক্সের আশেপাশে দেখতে চান না। তিনি গণমানুষের অভিনেতা, তিনি সকলের অভিনেতা, তিনি আওয়ামী লীগ, তিনি বিএনপি, তিনি সবার। হুম, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এটা তিনি অবশ্যই তার একটা পোস্টে ক্লিয়ার করে দেবেন, আমরা আগামীকালই পোস্টটা দেখতে পারবো। So everything will be clear. এরপরেও, এই পোস্টের পরেও যদি কোনো মহল থেকে কোনো প্রকার কোনো রকম আপনারা দেখতে পারেন, উচিত জবাব আমরা সকলে দেব, উচিত জবাব দেব। Shakib খানের সাথে কোনো অন্যায় বাংলার মাটিতে তার ভক্তকুল মেনে নেবে না। সাধারণ দর্শকদেরকেও বলবো যে সবকিছুর ঊর্ধ্বে তিনি তো দেশের একটা সম্পদ। আপনারা যারা রাগ করে থাকুন তার ব্যক্তি জীবন নিয়ে, আপনারা ক্ষোভে ফেটে পড়ুন, আমি কি রাগ করেছিলাম না? কিন্তু তার মানে এই নয় যে একটা মানুষ কোনো অপরাধ করেনি, যে কাজটা করেনি তার শাস্তিও তিনি পাবেন, এটা তো হতে পারে না, কোনো দিনও না। অ্যান্ড ভেরি সুন তিনি সবকিছু ক্লিয়ার করে দেবেন আমাদেরকে। সো সেখান থেকে একটা মানুষ যে কোনো অন্যায়ের সাথে নেই, তারপরে অন্যায়ের আসলে তাকে দোষী করা হবে, হ্যাঁ, তিনি তাকে একটা বাজে পরিস্থিতির সম্মুখীন করা হবে ইচ্ছাকৃত, এটা কোনো দিন আমরা মানব না। আশা করব আগামীকালের যে পোস্ট আসবে তারপরে এই সব কিছুর সমাধান আপনারা করে ফেলবেন। যারা এই যে তিনজন আছেন, Elias ভাই এবং আপনারা যারা আছেন, এগুলো কিন্তু আপনারা আর চালিয়ে রাখবেন না, প্লিজ, একদমই বিনয়ের সাথে বলছি, চালিয়ে রাখবেন না। কারণ যে ন্যারেটিভটা আপনারা স্ট্যান্ড করার চেষ্টা করছেন, এটা কস্মিন কালেও সম্ভব হবে না।
মানুষ কিন্তু বোকা না, সাধারণ মানুষ তারাও কিন্তু ভাত মাত মানে মাছ ভাত খায়, তো মাথায় তো গিলু আছে। আপনারা বললেন আর হয়ে গেল, তাহলে অনেক কিছু আপনারা করে ফেলতে পারতেন। আর ওই যে ওই গত লাইফটা কেটে দিতে তো বাধ্য হলাম, বাট ওখানে বলেছিলাম না যে আপনারা কিন্তু মানে আওয়ামী লীগের কেউ আপনাদেরকে দেখতে পারে না, আবার যখন আপনারা আওয়ামী লীগের পক্ষে ধরেন কোনো জন্মে কথা বলেন, বিএনপির কেউ দেখতে পারবে না, এনসিপির একটা কিছু করলেন এনসিপি দেখতে পারবে না, কারণ আপনারা একটা কেন্দ্রিক। কিন্তু Shakib খানকে সেই কেন্দ্রিকতার মধ্যে ইচ্ছাকৃত ফেলে দিবেন না, Shakib খান সবার। তো Shakib খানকে ঘিরে এই যে একটা বিশাল বড় বড় পোস্ট করছেন তিনি এই প্ল্যানের সাথে ওই প্ল্যান, তিনি কখনো কোনো কিছুর মধ্যে নেই। ইচ্ছাকৃতভাবে একটা দিয়ে দিলেন আর হয়ে গেল, এতটা মগের মুল্লুক তো না। চেষ্টা করছেন মগের মুল্লুক করবার, বাট এসব করে কোনো লাভ নেই। Shakib খান Shakib খান, হুম, এসব করে কোনো লাভ নেই। এবং কবে আসবেন? আসবেন খুবই শীঘ্রই, তার মুভির কাজ আছে, মুভির ইয়ে শুরু করবেন, সো তিনি আসবেন। আর <clears throat> সেটাই বলছি, বাপা যেটা বললো যে আমরা গ্রুপের, তো আপনারা জানেন যে আমি ভীষণ অন the hit moment, ভীষণ রাগ, তার উপর একটা মানে কি বলবো অভিমান, সেখান থেকে তো আমি কোল্ড করেছি। বাট আপনারা কি বলতে পারবেন ওই গ্রুপে, বাপা আমার একটু ফোনটা দাও তো গ্রুপটা দেখাই, যে ওই গ্রুপে আপনারা কোনো দিন সেই যে Shakib খান নিউ ইয়র্ক গ্রুপটা আমার, এই গ্রুপটাতে যখন আমি নামটা নামকরণ মানে চেঞ্জ, আমার তো আগের থেকে আমার ওটা আমারই গ্রুপ, সেটা আমি নাম করে দিলাম Shakib খানের জন্য, যখন Shakib খানের সমস্ত পোস্ট হবে এবং the group will be the কি বলে যাকে সবচেয়ে আর্টিকুলেট গ্রুপ হবে, যেটা কিনা একটা মানে সবাই খুব মানে পার্টিকুলার ওয়েতে এই গ্রুপে সুন্দর সুন্দর লেখালেখি করবে, এবং সেটা কিনা আমরা করাতে পেরেছি, তাই না? আপনারা সবাই মিলে সেটা করেছেন যে এই গ্রুপটা সবার থেকে আলাদা। তো সেই এই যে গ্রুপটা, এই যে গ্রুপটা, এই গ্রুপে আপনারা কোনো দিন এই যে আমার রাগ অভিমানের মধ্যে আমি যখন নামটা চেঞ্জ করলাম, তারপরেও কখনো দেখেছেন অন্য কোনো নায়কের পোস্ট? একইভাবে যেভাবে গ্রুপটা চলেছিল সেভাবেই চলেছে। Shakib খানের একটা নেগেটিভ, এই যে অন্যান্য যত গ্রুপ Shakib খানের নাম দেওয়া গ্রুপেও Shakib খানের নেগেটিভিটি সমান তালে তারা অ্যাপ্রুভ করে দেয়, সমান তালে সবকিছু করে। আমার গ্রুপে আপনারা বলতে পারবেন? কখনো পারবেন না। কারণ আমি এভাবে করেই, আমার যে আরো দুজন ভাই আছে, আমার তানিন আছে, মারুফ আছে, ওরা এরকম ভাবে এই জিনিসগুলোকে খেয়াল রাখে, টেক কেয়ার করে। জিজ্ঞেস করেন তো ওদেরকে আমি কি বলেছি, যে আমি আমি নাম চেঞ্জ করেছি, বাট Shakib খান ছাড়া যেন এই গ্রুপে কোনো কিছুর পোস্ট অ্যাপ্রুভ না হয়। এটা সাকিবিয়ান মানে Shakib ভক্তদের গ্রুপ। তো যাই হোক, যেহেতু এখন আমি Shakib খানের এরকম একটা সময়, দাঁড়াও, এরকম একটা সময়, সো বাকি কোনো কিছুর মধ্যে আমি আসলে অন্য কিছু ভাবতে পারছি না। Shakib খান এরকম একটা ইয়ের মধ্যে পড়েছে, আমরা সবাই মিলে তার পাশে থাকবো, সবকিছুতেই তার পাশে থাকবো। এটার ব্যতিক্রম ভাবতেই পারি না আমি, এটার ব্যতিক্রম হতে পারে না। তো এটা হচ্ছে ইয়ে করো, তুমি তো ইয়েতে আসো না?
শেষ করে।
না না, আমি ওই যে অনেকে আসছে এখানে, অনেক পোস্ট টোস্ট করতেছে। তো আমি এখন ওই গ্রুপে আছি, আমি এটা ইয়ে করে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আপনাদের এগুলো, এটা আসলে আপনাদের আপনাদের জন্যই তো আমি এই গ্রুপটা খুলেছিলাম। যখন আমি দেখেছিলাম ওনার এরকম কোনো গ্রুপ আসলে নেই, কি বাজে বাজে কন্টেন্ট দেয় গ্রুপে, কি অবস্থা না অবস্থা, ও মাই গড।
অগাস্টের তিনে করেছি বাপ্পা, আজকে কত তারিখ আমাদের অগাস্টের? হ্যাঁ শিট, সতেরো তারিখ, এটা তো আঠাশ দিনের আগে আমি চেঞ্জ করতে পারবো না। সো যেহেতু আমি অগাস্টের তিনে চেঞ্জ করেছি, so you can only do this change every twenty eight days. So আচ্ছা, তো যাই হোক আমি চেঞ্জ করে দেবো, এটা টাইমটা পেরোলেই আমি এখানে চেঞ্জ করে দেবো। Shakib খান নিউ ইয়র্ক গ্রুপে আবার সেই Shakib খান নিউ ইয়র্ক গ্রুপই হবে, Shakib ভক্তরাই এখানে পোস্ট করবে, এটা আপনাদের জন্যই সবটা। সো ওই আর কি। কখন পোস্ট হবে ব্যক্তি জীবন নিয়েও নিয়েও কি বলবেন? না, আপাতত পলিটিক্সটা শেষ হোক, পলিটিক্সের যে তাকে ইচ্ছাকৃত ফেলানো হচ্ছে, হওয়ার প্রচেষ্টা চলছে, সেটা তিনি তার স্ট্যান্ড আপ ক্লিয়ার করে দিক, এরপর Shakib ভক্তরা জানে বাকি উত্তরগুলো কিভাবে দেবে সবাইকে, এটা আমরা করে নেব। আর বাকি হচ্ছে গিয়ে আরেকটা যে টপিক, তার ব্যক্তি জীবন, definitely he will clear, definitely he will clear in he had to clear. So এটাও হবে, ওটাও হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো যেটা বিষয়টি হচ্ছে যে আপনারা একদমই চোখ কান খোলা রাখবেন। মেগাস্টার Shakib খানকে ঘিরে যে বাজে একটা পরিকল্পনা করা হচ্ছে, এটা কখনোই আমরা হতে দেবো না, কোনোদিনও না। আর আমি আবারও বলবো, দর্শকদের কাছে অনুরোধ করবো যে দর্শক, আপনারা যখন টিকিট কেটে সিনেমা দেখতে যান, মেগাস্টার Shakib খান একজন বিনোদনের মানুষ,